আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম তোমাদের সামনে জৈব রসায়নের MCQ Vault SOLVE করতে। তো সেখানে আমরা আজকে পার্ট সেভেন একত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তো প্রতিদিনের মতো আজকেও বলতে হয়, আসলে আজকের পাঁচটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কোনোটা আসলে কম গুরুত্বপূর্ণ বলা যাবে না। তবে আসলে হ্যাঁ, মানে এই পাঁচটার ভিতরে বেশ কিছু প্রশ্ন আমাদের বারবার রিপিট হয়, সুতরাং একটু মনোযোগ দাও। খুব সহজ ব্যাখ্যা, আসলে আশা করি যে এটা নিয়ে তোমাদের সমস্যা হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আমরা শুরু করে দিই কথা না বাড়িয়ে। ওকে, এখন প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কোনটি শক্তিশালী জীবাণুনাশক এবং কীটনাশক হিসেবে ব্যবহৃত হয়? আমরা যদি অ্যান্সারটা একটু এখানে বলি সেটা হচ্ছে ডিডিটি। এটা একটু মনে রাখতে হবে, এটা হচ্ছে জ্ঞানমূলক একটা প্রশ্ন, এটা মুখস্থ রাখাটাই শ্রেয়। এখানে তোমাদের সর্বোচ্চ যেটা জানতে হবে সেটা হচ্ছে ডিডিটির সংকেতটা একটু জানতে পারো, নামটা জানতে হবে। দেখো আমি একটু সংকেতটা লিখতেছি, এটা দেখতে কঠিন মনে হলেও আসলে খুব বেশি কঠিন না। এই যে প্রথম কার্বন দিলাম, তারপরে দুই পাশে দুইটা বেনজিন, তারপরে এই পাশে একটা ক্লোরিন দিলাম, এই পাশে আরেকটা ক্লোরিন, এখানে এই হাতে হাইড্রোজেন, এই হাতে একটা কার্বন, তার হাতে তিনটা ক্লোরিন। ওকে, তো এই যৌগটার নাম যদি আমরা লিখি, এখানে তুমি যদি এটা এক নম্বর কার্বন ধরো এটা চার, এটা এক নম্বর ধরো এটা চার, তাহলে এটা এই যে দুইটা ক্লোরিন, এটা নাম আগে উচ্চারণ করে নিতে হয়েছে, সেটা হচ্ছে ফোর ফোর ডাই ক্লোরো। দুইটা এর জন্য কি হয়েছে ডাই ক্লোরো, এই দুইটা ফিনাইল মূলক, এই জন্য এটার নাম হয়ে গেছে ডাই ফিনাইল। তারপরে এইখানে তিনটা ক্লোরিন আছে, খেয়াল করো, এটার নাম হচ্ছে ট্রাই ক্লোরো, এখানে দুইটা কার্বন আছে বেটা, এটার নাম হচ্ছে ইথেন। এখন নামটা অনেক বড়, কিন্তু আসলে খুব বেশি কঠিন বলা যাবে না, মনে রাখাটা অনেকটা ইজি। তো কি বললাম তাহলে, এখানে ফোর ফোর ডাইক্লোরো ডাইফিনাইল, এইখানে আছে হচ্ছে এইখানে আছে তিনটা ক্লোরিন, এর জন্য ট্রাইক্লোরো, টোটাল কার্বন আছে দুইটা, এর জন্য এটার নাম হলো কি ইথেন। ওকে, এখন এই যে ডিডিটিটা আসলো কোথা থেকে? এই যে এখানে ডাইক্লোরো আছে, আবার ডাইফিনাইল আছে, আর ট্রাইক্লোরো আছে, তো এই তিনটা থেকে আমাদের শর্ট যে ফর্ম সেটা হচ্ছে ডিডিটি। ডিতে ডাইক্লোরো, ডিতে ডাইফিনাইল, টিতে ট্রাইক্লোরো ইথেন। আশা করি বুঝতে পারছো, এটা নিয়ে আসলে কারো কোনো কনফিউশন হওয়ার দরকার নাই বা কথাও নাই। তাহলে এটা হচ্ছে শক্তিশালী জীবাণুনাশক এবং কীটনাশক হিসেবে ব্যবহৃত হয়। বাকিগুলো যদি একটু দেখি, টিএনটি ট্রাইনাইট্রোটলুইন, যেটা বিস্ফোরক পদার্থ। আমরা যদি ক্লোরোফর্ম দেখি, ক্লোরোফর্মটা মোটামুটি সবাই জানো, এটা একটা সময় চেতনানাশক হিসেবে ব্যবহৃত করা হতো, কিন্তু এটা ওই যে খুব সেন্সিটিভ একটা পদার্থ, যেটা বাতাসের সংস্পর্শে আসলে এটা হচ্ছে ফসজিন গ্যাস উৎপন্ন করে, যেটা বিষাক্ত, এজন্য এটা এখন ব্যবহৃত হয় না, এটা পরিবর্তে ফ্লুথেন ব্যবহৃত হয়। আর একটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এটা তীব্র ক্ষার। তো এটা নিয়ে আর কথা নাই। আমাদের পরের তিনটি প্রশ্ন যদি সবাই একটু খেয়াল করি, এই প্রশ্ন তিনটি একটু বেশি গুরুত্বপূর্ণ। এখানে একই রকম ব্যাখ্যা আছে তিনটার ক্ষেত্রে, বত্রিশ, তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর। এখানে প্রথম বলা হলো যে কোন অ্যালকাইল ফ্রি রেডিক্যালটির স্থায়িত্ব সর্বাধিক, কার্বোক্যাটায়ন বা কার্বা কার্বনিয়াম আয়নের স্থিতিশীলতার ক্রম এবং কার্বনায়নের সক্রিয়তার ক্রম, ঠিক আছে। তো এইখানে এই জিনিসটা বুঝতে গেলে একটু ব্যাখ্যাটা তোমাকে জানতে হবে, এটা যেহেতু গুরুত্বপূর্ণ একটু সময় দিবা আমাকে এবং একটু মনোযোগ দিয়ে শুনবা। এটা খুব কঠিন না, সহজ ব্যাপার, একটু বুঝতে পারলেই সহজ। আচ্ছা, তো প্রথমত আমাদের বন্ধন বিভাজন নিয়ে পড়তে হবে। কার্বনের বন্ধন বিভাজন দুই ধরনের, বন্ধন বিভাজন এটা হচ্ছে দুই ধরনের, মানে বন্ড ক্লিভেজ যেটাকে বলি, হ্যাঁ ইংরেজিতে বন্ড ক্লিভেজ বলা হয়। কয় ধরনের বলছি? দুই ধরনের। একটা একটা হচ্ছে সুষম বন্ধন বিভাজন, সুষম বন্ধন বিভাজন নামটা শুনেই বুঝতে পারছো এটা হচ্ছে সুষম বন্ধন বিভাজন। এটা কখন হয়? মনে করো দুইটা কার্বন, হ্যাঁ দুইটা কার্বনের পাশে এরকম চারটা হাত, তো মনে করো তিনটা হাইড্রোজেন আছে। এখন এইখানে এই কার্বনের সাথে এই কার্বনের যে বন্ধনটা হলো, এই বন্ধনটা আমরা জানি যেহেতু এটা হচ্ছে অধাতু, এদের ভিতরে সমযোজী বন্ধন সংগঠিত হয়। এবার এই বন্ধনটা যদি মাঝখান থেকে ক্লিভেজ হয়, যেহেতু এখানে দুইটা কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান সমান, এটাও টু পয়েন্ট ফাইভ, ওটাও কি টু পয়েন্ট ফাইভ, তো মাঝখান থেকে যখন এটা বিভাজিত হবে তখন এটাকে আমরা বলতে পারি হচ্ছে সিএইচ থ্রি, এই যে দুই পাশে দুইটা সিএইচ থ্রি পেলাম, মানে এখানে যদি আমি হাইড্রোজেন দিই সেটার ক্ষেত্রে বলছি, তাহলে এটা হচ্ছে কার্বনের উপরে কি হলো, এখানে একটা মুক্তমূলক বা যেটাকে বলছি ফ্রি রেডিকেল, হ্যাঁ ফ্রি রেডিকেল বা মুক্ত মূলক, দুইটা নাম কিন্তু। এই যে এখানে ফ্রি রেডিকেল, তাহলে এটা একটা অ্যালকাইল মূলক সিএইচ থ্রি, এটা বুঝছো যে এটা একটা অ্যালকাইল মূলক, তার সাথে কি আছে একটা ফ্রি রেডিকেল বা মুক্ত মূলক, ঠিক আছে। তো সুষম বন্ধন বিভাজনে এটা তৈরি হলো। আর দুই নম্বর যেটা আছে বিষম বন্ধন বিভাজন, বিষম বন্ধন বিভাজন, এখানে এটা দুইভাবে দুইটা ইয়ে তৈরি করে, একটা কার্বোক্যাটায়ন একটা কার্বো কার্বানায়ন। তো কার্বোক্যাটায়নটা কিভাবে তৈরি হয় সেটা যদি একটু দেখি, মনে করো এখানে সিএইচ থ্রি সিএল আছে, এটাকে আমরা যদি একটু ভেঙে লিখি, কার্বনের সাথে ক্লোরিন আর তিন পাশে তিনটা হাইড্রোজেন ধরে নিলাম। এখানে এই ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান থ্রি পয়েন্ট জিরো আর কার্বনের হচ্ছে টু পয়েন্ট ফাইভ, কারটা বেশি? এখানে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, তার মানে কি হবে, ক্লোরিন এখান থেকে ইলেকট্রন নিজের দিকে টেনে নিবে। কোন ইলেকট্রন টেনে নিচ্ছে?
বন্ধনে যে ইলেকট্রন দুইটা আছে, ওই যে তোমার তড়িৎ ঋণাত্মকতা এটা পড়ছো যে কি হয়, সমযোজী বন্ধনে আবদ্ধ দুটি পরমাণু যে কোনো একটি পরমাণু বা যে কোনো একটি মৌল কর্তৃক শেয়ারকৃত যে ইলেকট্রন যুগল, তাদের মধ্যে যে শেয়ার করে যে বন্ধনটা গঠিত হলো সেই বন্ধনের ইলেকট্রনকে নিচের দিকে টেনে নেওয়ার যে ক্ষমতা সেটাকে কি বলা হয়, তড়িৎ ঋণাত্মকতা। তাহলে এইখান থেকে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে সিএইচ থ্রি প্লাস, আর একটা পেলাম সিএল মাইনাস। এই যে কার্বনের উপরে প্লাস হলো, এটার নাম হচ্ছে কার্বো ক্যাটায়ন, কার্বো ক্যাটায়ন, বা এটার আরেকটা নাম আছে কার্বনিয়াম আয়ন। হুম, তোমরা যে সোডিয়াম নাম শুনছো, পটাশিয়াম, অর্থাৎ যদি পজিটিভ হয় বা ধাতুর মতো আচরণ করে শেষে আম উচ্চারণ হয়, ঠিক আছে। তো আমরা পেয়ে গেলাম কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়ন। ওকে, আচ্ছা, এই বিষম বন্ধন বিভাজন দুই নাম্বার যেভাবে ঘটে সেটা হচ্ছে মনে করো শুধু অ্যালকেন আছে, অর্থাৎ তিন পাশে তিনটা অ্যালকাইল মূলক মানে হাইড্রোজেন আছে। এখন হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত, টু পয়েন্ট ওয়ান, আর কার্বনের হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তাহলে বেশি কার, কার্বনের। তাহলে এখন এই শেয়ারকৃত ইলেকট্রন টেনে নিবে কে, কার্বন। কার্বন যদি ইলেকট্রনটা টেনে নেয় তাহলে এখানে কার্বনের উপরে কি হবে, মাইনাস হবে, ইলেকট্রন বেশি হয়ে যাবে। আর এখানে যেহেতু কার্বনের কাছ থেকে ইলেকট্রন চলে যাচ্ছিল, তার মানে কার্বন ধনাত্মক হচ্ছিল, এখানে কার্বনের উপরে মাইনাস হবে, আর একটা হলো হাইড্রোজেন প্লাস। এই যে কার্বনের উপরে যদি তোমার মাইনাস হয় তাহলে এটার নাম হবে কার্বানায়ন, কার্বানায়ন, বুঝতে পারছো? তাহলে কার্বোক্যাটায়ন এবং কার্বানায়ন এটা ক্লিয়ার তো? কার্বনের উপরে প্লাস হলে কার্বোক্যাটায়ন, কার্বনের উপরে মাইনাস হলে কার্বানায়ন। আর যদি কার্বনের উপরে একটা ইলেকট্রন থাকে মুক্ত অবস্থায় সেটাকে বলছি হচ্ছে মুক্তমূলক বা ফ্রি রেডিক্যাল। আশা করি এটা নিয়ে আর সমস্যা নাই। এবার প্রশ্নে চলে আসি। আমরা এতক্ষণ যেটা দেখলাম সেটা হচ্ছে যে মুক্তমূলক কিভাবে তৈরি হলো, কার্বোক্যাটায়ন জিনিসটা কি কিভাবে তৈরি হলো, কার্বানায়নটা কি কিভাবে তৈরি হলো সেটা দেখলাম। এখন যে আমাদের প্রশ্নটা করছে সেটা হচ্ছে যে এটার স্থায়িত্ব কত। হ্যাঁ, মানে আমরা যদি একটু স্থায়িত্ব সর্বাধিক কোনটা, এটা স্থিতিশীলতার ক্রম কোনটা, এখানে সক্রিয়তার ক্রম কোনটা, আমাদের দুইটা বিষয় আছে, একটা হচ্ছে স্থিতিশীলতার ক্রম আর একটা হচ্ছে সক্রিয়তার ক্রম। এখন এইখানে প্রত্যেকটা যদি স্থিতিশীলতা সক্রিয়তা জানতে চাও তাহলে আমাদের ছয়টা বিষয় মাথায় রাখতে হয়, বাট আমি তোমাদেরকে লাস্টে বলে দিব একটা মনে রাখবা। কয়টা বলছি? একটা মনে রাখবা, একটা দিয়ে সবগুলো ব্যাখ্যা কমপ্লিট। সেটা কিভাবে আগে একটু বুঝি যে আসলে সক্রিয়তা স্থিতিশীলতাটা কিভাবে হয়, একটু সময় দিবে। এখানে মনে করো এখানে কার্বোক্যাটায়নটা নিয়ে আলোচনা করি প্রথম। এখন কার্বোক্যাটায়ন কিন্তু তিন ভাবে হতে পারে, মানে তোমরা হচ্ছে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি মোটামুটি নাম শুনছো। তো মনে করো তিন পাশে তিনটা অ্যালকাইল মূলক আছে, হ্যাঁ আমি ধরে নিলাম সিএইচ থ্রি আছে, সিএইচ থ্রি, সিএইচ থ্রি, তাহলে তিন দিকে যদি তিনটা থাকে তাহলে এটা এটা কত ডিগ্রি হবে, তিন ডিগ্রি। আচ্ছা আরেকটা ধরে নিলাম এই কার্বোক্যাটায়নের পাশে হচ্ছে দুইটা অ্যালকাইল মূলক বা মিথাইল মূলক দিলাম, এটা একটা হাইড্রোজেন আছে, তাহলে এটা কত ডিগ্রি হবে? দুই ডিগ্রি। আরেকটা আমি লিখলাম কার্বোক্যাটায়নের পাশে একটা মাত্র সিএইচ থ্রি আছে, দুইটা হাইড্রোজেন আছে, তাহলে এটা কত? এক ডিগ্রি বা প্রাইমারি। আর একটা লিখতে পারি তিনটা হাইড্রোজেন আছে, এটা কোনো ডিগ্রি না। এখন তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে মিথাইল মূলক বলো বা অ্যালকাইল মূলক বলো, এটা এদেরকে ইলেকট্রন দাতা গ্রুপ বলা হয়, ইলেকট্রন দাতা গ্রুপ, বুঝতে পারছো? ইলেকট্রন ডোনেটিং গ্রুপ, এই জিনিসটা মাথায় রাখবা। এবার তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে কার্বোক্যাটায়ন জিনিসটা আসলে কি। কার্বোক্যাটায়ন মানে তার তার যে কার্বনের ইলেকট্রন ঘাটতি আছে, প্লাস মানে কি ইলেকট্রন ঘাটতি, তো সে কি চায়? ইলেকট্রন চাই। এখন এটা যখন বিক্রিয়া করতে চাইবে তখন তো সে দ্রুত বিক্রিয়া করবে, কারণ কি তার ইলেকট্রনের চাহিদা আছে। এবার যে সমস্যাটা হয়, সমস্যাটা হলো যে যদি অ্যালকাইল মূলকটা অধিক থাকে, মানে এইখানে দেখো একটা আছে, এখানে একটা, এখানে একটা, কয়টা হলো টোটাল? তিনটা, মানে তিন ডিগ্রি হলো বা টারশিয়ারি। তাহলে তিন দিক থেকে যখন এর ইলেকট্রনটা এখান থেকে কার্বনকে দিবে, তিন দিক থেকে যখন ইলেকট্রনটা দিবে, কেন দিবে সেটা ব্যাখ্যা এখন দিচ্ছি না, বড় হয়ে যাবে। তিন দিক থেকে যখন ইলেকট্রনটা এই কার্বনকে দিবে তখন তার যে পজিটিভ যে এটা ছিল, যে মানে কি বলা হয় ওটাকে বৈশিষ্ট্য, সেটা আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে? নিউট্রাল হয়ে যাচ্ছে, প্রশমিত হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? কারণ হলো, কারণ এর যে প্লাস, এর চাহিদা ছিল ইলেকট্রন মাইনাস, তিন দিক থেকে সেই ইলেকট্রনের চাহিদাটা পূর্ণ করছে। তো ছোট্ট একটা আগে একটা উদাহরণ দিই, হ্যাঁ, একটু গল্প মতো, সবাই একটু মনোযোগ দিয়ে শোনো। মনে করো তুমি একটা ফোন কিনবে, যে কোনো একটা মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড ফোন কিনবে, তোমার দরকার হচ্ছে পনেরো হাজার টাকা, হ্যাঁ, একটা মিড রেঞ্জের বা লো বাজেট যেটাই বলো। তো এখন তোমার কাছে এক টাকাও নেই, মানে তুমি কিনতে চাচ্ছ ফোন, বাট তোমার কাছে টাকা নেই। এখন তুমি কি করবে? তোমার ফ্যামিলি কাউকে বলবে, তাই না? তো এখন তোমার বাবাকে বললে, তোমার মাকে বললে, তোমার ভাইয়াকে বললে, তো দেখা যায় যে তোমার বাবা এখান থেকে বললো আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি, মা বললো ঠিক আছে তুমি পাঁচ হাজার টাকা নাও, ভাইয়া বললো ঠিক আছে তুমি পাঁচ হাজার টাকা নাও, তাহলে কত হয়ে গেল? পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা যদি তোমার ফ্যামিলি থেকে চাহিদা মিটে যায়, তাহলে তুমি কি বন্ধুদের কাছে যাইবে, নাকি দৌড়ঝাঁপ করবে, নাকি এখানে ওখানে চাইবে? কোথাও চাওয়ার দরকার আছে? নাই তো। তুমি স্থির হয়ে গেছো। কি হয়ে গেছো বলো? স্টেবল হয়ে গেছো কিনা, স্থিতিশীল হয়ে গেছো কিনা? এই ব্যাখ্যাটুকু বুঝলে আর কিছুই লাগবে না, বুঝতে পারছো? তো এখন এর দরকার হচ্ছে ইলেকট্রন, বাট এর যে পরিবার, মানে এর পাশে যে অ্যালকাইল মূলকগুলো আছে তারা কি করছে? তাকে ইলেকট্রন ডোনেট করছে। ইলেকট্রন ডোনেট করলে তারা কি হয়ে যাচ্ছে? এখানে এই কার্বোক্যাটায়নটা কি হয়ে যাচ্ছে বলো? স্টেবল হয়ে যাচ্ছে কিনা? এটাই হচ্ছে বেশি স্থিতিশীল। জাস্ট একটা বুঝতে হবে, আবারও বলছি, একটা ভালো করে বুঝতে হবে। তাহলে সব থেকে স্থিতিশীল বেশি কোনটা হলো? তিন ডিগ্রি। এবার দেখো গল্পটা যদি আরো একটু বলি, এখন তোমার হচ্ছে ওই যে দরকার কিন্তু একই পনেরো হাজার টাকা, বাট তোমার কি করলো এখানে বাবা দিল আর ভাইয়া দিল, মা দিতে পারলো না, মার কাছে তো টাকা সব সময় থাকে না। তাহলে তোমার হচ্ছে পাঁচ পাঁচ দশ হলো, বাট দরকার কত? পাঁচ। তাহলে এই পাঁচ হাজার টাকার জন্য তোমার বন্ধুদের কাছে চাইবে না, বা তোমার রিলেটিভস যারা আছে তাদের কাছে চাইবে। তার মানে তুমি কি আর আগের মতো স্টেবল হতে পারছো? পারছো না তো। তা তোমাকে আরো সক্রিয় হতে হচ্ছে, তার মানে আস্তে আস্তে তোমার সক্রিয়তা কি হচ্ছে এখানে বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়টা ক্লিয়ার কিনা? তার মানে তোমার স্থিতিশীলতা কমে যাচ্ছে। এখানেও তাই, এখানে আমার ইলেকট্রন দিচ্ছে হচ্ছে দুইজন, কারণ হাইড্রোজেন সে ইলেকট্রন দিতেও পারে না নিতেও পারে না, ঠিক আছে। সুতরাং এখানে কার্বনকে ডোনেট করছে দুই দিক থেকে ইলেকট্রন, তার মানে এটা থেকে এর স্থিতিশীলতা একটু কমে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে সক্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। আবার এখন যদি তোমার সেই ব্যাখ্যাটা আবার একটু বলি যে তুমি তোমার শুধু বাবা দিচ্ছে, ভাইয়াও দিচ্ছে না, আবার মাও দিচ্ছে না, তার মানে তোমার এখন মাত্র পাঁচ হাজার টাকা হয়েছে, আরো দরকার কত? দশ হাজার। এখন কি আর তুমি বসে থাকতে পারবে? এখন তো তোমাকে দৌড়াতে হবে, তাই না? মানে তোমার সক্রিয়তা আরো বেড়ে যাবে, তোমার স্থিতিশীলতা কমে যাচ্ছে। তার মানে যখন এক ডিগ্রি হবে, অর্থাৎ একদিক থেকে তুমি ইলেকট্রনটা পাচ্ছে এখানে কার্বন, তখন তার স্থিতিশীলতা আরো কি হচ্ছে? কমে যাচ্ছে, সক্রিয়তা বেড়ে যাচ্ছে। এখন যদি বলি যে কার্বনকে মানে কোনো পাশে অ্যালকাইল মূলক নাই, শুধু হাইড্রোজেন আছে, এখন কি হবে বলো? মানে এখন যে বিষয়টা হয় সেটা হলো যে তোমার কাছে কেউ দিচ্ছে না, বাবাও দিচ্ছে না, মাও দিচ্ছে না, ভাইও দিচ্ছে না, কিন্তু তোমার ফোন লাগবেই। এখন তোমাকে মানে কি হয়ে যেতে হবে, একবারে দৌড়ঝাঁপ করতে হবে, এ বন্ধুর কাছে সে বন্ধুর কাছে, এ মামার কাছে, খালুর কাছে, সবার কাছে যাইতে হবে। তার মানে সব থেকে সক্রিয়তা বেড়ে যাবে হচ্ছে এই মিথাইল কার্বোক্যাটায়ন। মিথাইল কার্বোক্যাটায়ন কোনো মানে অ্যালকাইল মূলক যদি না থাকে, তার মানে কি পেলাম? তার মানে যেটা পেলাম যে স্থিতিশীলতার ক্রম যেটা আস্তে আস্তে কমছে, সক্রিয়তা তত বাড়ছে, স্থিতিশীলতা সক্রিয়তা একটা আরেকটা বিপরীত। তো এখান থেকে মনে রাখার জন্য তোমাদের যেটা বলি, এটা বুঝছো কিনা? এটা যদি বুঝে থাকো তাহলে এইখানে একটু কথা মনে রাখবা, তোমার শিটে অবশ্যই সুন্দর করে লেখা আছে। এখানে দুইটা জিনিস এক, একটা হচ্ছে কার্বোক্যাটায়ন, কার্বোক্যাটায়ন ও মুক্তমূলক, এই দুইটা সেম, কার্বোক্যাটায়ন ও মুক্তমূলক, এই দুইটার ক্ষেত্রে স্থিতিশীলতাটা মনে রাখবা। কি মনে রাখবা বলছি? স্থিতিশীলতার ক্রম। তাহলে তিন ডিগ্রি সব থেকে বেশি স্থিতিশীল, মানে যা দরকার ছিল সব ফ্যামিলি থেকে পেয়ে গেছিল, মনে আছে তো? তারপর দুই ডিগ্রি, তারপর এক ডিগ্রি, তারপর মিথাইল কার্বোক্যাটায়ন, ঠিক আছে কিনা? এটা শুধু কি করতে রাখছি বলছি, এটা মনে রাখতে বলছি, বাকিগুলো সব এটা থেকে মনে রাখবা। কিভাবে? এখন যদি তোমাকে সক্রিয়তা বলে, কি বলে? সক্রিয়তা কত, তাহলে উল্টা, এই সক্রিয়তা কি হবে? এটা উল্টা হবে, তাহলে সব থেকে সক্রিয় হবে হচ্ছে এটা, তারপর এক ডিগ্রি, তারপর দুই ডিগ্রি, তারপর কত? তিন ডিগ্রি। এটা কি কার্বোক্যাটায়ন হতে পারে, মুক্তমূলকও হতে পারে।
এবার যদি কার্বন আয়নের কথা বলি, কার্বন আয়ন, এখন তুমি যদি দেখো কার্বন আয়ন, তাহলে কার্বন আয়ন কিন্তু প্লাসের উল্টা। দেখো কার্বন আয়নে যদি একটু কথা বলি যে তোমার এখানে অলরেডি মাইনাস আছে, কি আছে? মাইনাস। তাহলে তিন দিক থেকে যদি আরো ইলেকট্রন দেয়, তিনটা অ্যালকাইল মূলক যদি আরো ইলেকট্রন তাকে ডোনেট করে, তার মানে এটা আগে যে সক্রিয়তা সেটা আরো বেড়ে যাচ্ছে না? তার মানে আমরা যেটা এখান থেকে মনে রাখবো এটা জাস্ট বিপরীত। কিসের বিপরীত? কার্বোক্যাটায়নের বিপরীত। মানে আগে যেটা স্থিতিশীলতা ছিল এখন সেটা কি হবে? সক্রিয়তা। আর আগে যেটা সক্রিয়তা ছিল এখন সেটা স্থিতিশীলতা। তার মানে আমরা এটা বলছি না, এটা লিখবো না, এটা মনে রাখবো কার্বন আয়নটা হচ্ছে কার্বোক্যাটায়নের বিপরীত। কার্বোক্যাটায়নের যেটা স্থিতিশীলতা তুমি মুখস্থ রাখছো ঠিক তার বিপরীতটা হবে এখানে সক্রিয়তা, ঠিক আছে? আর ওইটা যেটা সক্রিয়তা ছিল সেটা এখানে স্থিতিশীলতা। এখন আমরা ব্যাখ্যাটার অ্যান্সারটা চলে আসি যে অ্যালকাইল ফ্রি রেডিক্যাল স্থিতিশীলতা বা স্থায়িত্ব সর্বাধিক কোনটা, তাহলে আমাদের কোনটা হবে অ্যান্সার? তিন ডিগ্রি। এটা যে তিন ডিগ্রি এটা বুঝছো, এখানে আর থ্রি মানে কয় ডিগ্রি? তিন ডিগ্রি। এখানে আর টু মানে এটা কয় ডিগ্রি? দুই ডিগ্রি। এখানে আর একটা আছে এটা এক ডিগ্রি, আর এটা হচ্ছে মিথাইল মুক্তমূলক বা ফ্রি রেডিকেল। ওকে, এরপরে প্রশ্ন কি বলছে? কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়নের স্থিতিশীলতা ক্রম। তাহলে স্থিতিশীলতা কোনটা হবে? এই যে তিন আগে, তারপর দুই, তারপর এক, তিন দুই এক। এখন বলছে কার্বন আয়নের সক্রিয়তা কত, সবাই বলো। তাহলে এটা যেটা স্থিতিশীলতা ছিল এটা সেটা কি হবে? সক্রিয়তা। তার মানে এটাও অ্যান্সার সেম, তিন দুই এক। যদি বলা হতো যে কার্বন আয়নের স্থিতিশীলতা, সরি কার্বন আয়নের সক্রিয়তা পরিবর্তে হ্যাঁ যদি স্থিতিশীলতা চাইতো তাহলে এক দুই তিন হতো। এই জিনিসটা একটু মাথার ভিতরে হালকা একটু গেঁথে নিও, মানে এটা আসলে কিছু বলার নাই, এর থেকে সহজ করার কোনো উপায়ও নাই। একটু একটা মনে রাখবা ভালো করে, আর একটু বুঝবা, বুঝে বুঝে পড়বা, এই জন্য গল্পটা করা, ঠিক আছে? আশা করি এটা নিয়ে কারো কোনো সমস্যা হবে না। আমরা খুব দারুণ একটা প্রশ্ন চলে আসছি, সেটা হচ্ছে ইলেকট্রোফাইল বা ইলেকট্রন আকর্ষী। তো এখানে পঁয়ত্রিশ এবং ছয়ত্রিশ নম্বর বা ছত্রিশ নম্বর যেটাই বলো, তো এই প্রশ্নের দুইটার অ্যান্সার হচ্ছে ব্যাখ্যাটা সেম। তোমাদের এটার জন্য একটা আলাদা দেখবা তিন মিনিট সামথিং একটা ভিডিও দেওয়া আছে খুব সুন্দর করে, ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল জিনিসটা কি সেটা দেখলে বুঝতে পারবো। এখানে হালকা একটু বলে দেই, সেটা হলো ইলেকট্রোফাইল, ফাইল শব্দের অর্থ হচ্ছে আকর্ষণ করা, ইলেকট্রনকে আকর্ষণ করবে। তাহলে ইলেকট্রনকে আকর্ষণ করতে গেলে প্লাস থাকতে হবে অথবা ইলেকট্রন ঘাটতি থাকতে হবে, ঠিক আছে? আরেকটা আছে নিউক্লিওফাইল, যেটা হচ্ছে নিউক্লিয়াসকে বা কেন্দ্রকে আকর্ষণ করে, এটার জন্য ইলেকট্রন বেশি থাকতে হবে, মাইনাস থাকতে হবে অথবা ইলেকট্রনের পরিমাণ বেশি থাকতে হবে, মানে লোন পেয়ার থাকতে হবে, মুক্ত জোড়। তো এখানে আলটিমেটলি আমাদের এই জিনিসটা প্রশ্ন অনেক সময় দেওয়া থাকে না, কিন্তু আমরা জানি যে অক্সিজেন যদি থাকে, অক্সিজেন সাধারণত লোন পেয়ার থাকে দুইটা আর নাইট্রোজেনের একটা থাকে, ঠিক আছে? এগুলো দেখলে আমরা বুঝতে পারি এগুলো হচ্ছে নিউক্লিওফাইল, মানে নিউক্লিয়াসকে বা প্লাসকে আকর্ষণ করে। আর সাধারণত এই যে aluminium chloride, B F three, N S, B C L three, S O three, F E C L three, এরকম অনেকগুলো উদাহরণ দেওয়া আছে। এগুলোকে আমরা হচ্ছে কি বলছি, ইলেকট্রোফাইল, প্রসম ইলেকট্রোফাইল মানে এগুলো দুইটা পর্ব আছে। একটা হচ্ছে যদি ইলেকট্রোফাইল বলা হয় ইলেকট্রনকে আকর্ষণ করে, তার মানে যতগুলো প্লাস চার্জ আছে সবগুলো ইলেকট্রনকে আকর্ষণ করছে। আর প্রসম যেগুলো আছে, যেগুলোর উপর চার্জ দেখায় না আলটিমেটলি, কিন্তু তাদের মধ্যে ইলেকট্রন ঘাটতি আছে, চাহিদা আছে, তাদেরকে আমরা ইলেকট্রোফাইল বলি। তো এটা নিয়ে ওই যে ভিডিওটা একটু দেখে নিও। আর এখন যেটা বললাম এই জিনিসটা একটু খেয়াল রাখো, নাইট্রোজেন অক্সিজেনের যে যৌগগুলো আছে সেগুলো হচ্ছে প্রসম কি বলা হয় নিউক্লিওফাইল, তাহলে বাকি যেটা থাকবে সেটা কি ইলেকট্রোফাইল বা ইলেকট্রন আকর্ষী। তো এই পর্যন্ত আশা করি যে সবাই বুঝতে পারছো সহজেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিও আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।